আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, growliker.com থেকে আমি নাইম আদনান আছি আপনাদের সাথে। বরাবরের মতো আবার হাজির হলাম নতুন একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে। তো আজকের টপিক হলো কীভাবে আপনারা যত খুশি তত ফেসবুক গ্রুপ মেম্বার বাড়াবেন কীভাবে, আজকে এই নিয়ে ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে যে কোনো একটি ব্রাউজার নেবেন, গুগল ক্রোম, ফায়ারফক্স, ওপেরা, মানে যত খুশি তত গ্রুপের মধ্যে মেম্বার বাড়িয়ে নিতে পারবেন। তো সার্চ বারে এসে সার্চ করবেন growliker.com লিখে, growliker.com লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনাদের সামনে সোশ্যাল মিডিয়া এরকম একটি সুন্দর একটি ওয়েবসাইট শো হবে। তো এরকম একটি ওয়েবসাইট আসলে আপনারা এখান থেকে ফার্স্টে সাইন আপ করবেন। সাইন আপ করার জন্য সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনারা আপনাদের সামনে এরকম নাম, phone number, user name, email, password, confirm password, terms and কন্ডিশনে ক্লিক করে I am not a রোবটে click করবেন। বেশিরভাগ লোক ইউজার নেমের মধ্যে ভুল করে। ইউজার নেমটা হবে হলো, ধরেন মনে করেন আমার নাম নাইম, নাইম দেওয়ার পর এখানে স্পেস দিতে পারবেন না, এখানে 1 2 3 4 যে কোনো একটা কিছু দিবেন। আর এখানে ইমেলের ব্যাপারটা হলো, ধরেন নাইম ইসলাম 1112 এরকম একটা ইউজার নেম থাকে, বা যতটুকু ইউজার নেমের পর @gmail.com থাকে। তো অনেকে আছে যে এখানে .com-এর বদলে এখানে দেয় স্পেস দেয়, অথবা এখানে অ্যাট the রেটটা দেয় না, তাহলে কিন্তু আপনাদের কিন্তু ইমেলটা কিন্তু হবে না। তো এই ভুলগুলো দেখে আপনারা সাইন আপ করবেন। তো সাইন আপ হয়ে গেলে আপনারা লগ ইনে ক্লিক করবেন, বা আপনারা কিন্তু সরাসরি কিন্তু লগ ইন হয়ে যাবে সাইন আপে ক্লিক করলেই। তো আমার যেহেতু অলরেডি রেজিস্ট্রেশন করা আছে সেক্ষেত্রে আমি লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করলে আপনাদের সামনে এরকম একটি সুন্দর সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট শো হবে। আমার একটু নেটটা সমস্যা দিচ্ছে কোনো কারণে, তো মূলত আমার কিছু সফটওয়্যার সাথে চালু আছে এই জন্য মূলত স্লো দিচ্ছে। তো আপনাদের সামনে এরকম একটি মানে সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট প্রোভাইড হবে, মানে শো হবে। শো হলে আপনারা এখান থেকে Facebook, Instagram, YouTube, TikTok, Twitter সহ সকল ধরনের সোশ্যাল মিডিয়া সার্ভিস নিতে পারবেন। তো আপনারা এখানে আসবেন, আসার পর যেহেতু ফেসবুক সার্ভিস নেবেন সেক্ষেত্রে ফেসবুকটা রেন্ডার করতে পারবেন, মানে ফিল্টার করতে পারবেন। ফিল্টার করার পর আপনারা ফেসবুক গ্রুপ মেম্বার আসবেন, দেখেন ফেসবুক গ্রুপ মেম্বারে আসবেন। আসার পর এখান থেকে দেখেন সার্ভিস অপশনে আসলে এখান থেকে কিন্তু খুব কম মূল্যে মাত্র $1 এই 39 সেন্টে কিন্তু আপনারা 1000 ফেসবুক ফলোয়ার নিতে পারবেন। বাংলাদেশে নিলে মাত্র $2 1000 নিতে পারবেন। আর এখানে কিন্তু ডলার রেট খুব কম। এখানে মনে করেন বাংলাদেশিটা বা বিদেশি যে কোনোটা নেবেন, তো এখানে শুধুমাত্র গ্রুপের লিঙ্কটা কপি করে নিয়ে আসবেন, ফেসবুকের গ্রুপের লিঙ্কটা, মনে করেন এটা আমার গ্রুপের লিঙ্ক, তো আপনারা গ্রুপের লিঙ্কটা কপি করে এখানে বসাবেন। বসানোর পর এখানে আপনারা যত হাজার, 1000, 2000, 5000 যত আছে তত যত ইচ্ছা তত নেবেন। অর্ডার সাবমিট করলে কিন্তু অর্ডারটা সাবমিট হয়ে যাবে। আর এখানে বাংলাদেশি সার্ভিস নিলে আপনার 24 থেকে 48 ঘন্টার মধ্যে অর্ডার কমপ্লিট হবে। আর যদি বিদেশি মানে ওয়ার্ল্ড ওয়াইড সার্ভিস নেন, মানে এগুলো থেকে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খুব অল্প সময়ে সর্বোচ্চ 1 থেকে 6 ঘন্টা বা 12 ঘন্টার মধ্যে অর্ডারটা কমপ্লিট হবে। তো এখানে অর্ডার করার জন্য অবশ্যই ডলার ডিপোজিট করা প্রয়োজন। অ্যাড ফান্ড অপশানে আসবেন, আসার পর এখান থেকে আপনারা ডলারটা ডিপোজিট করবেন। আমি তো বললামই আমার নেটটা একটু স্লো দিচ্ছে, তো এই জন্য মূলত লেট হচ্ছে।
তো এখানে আপনারা এই বিকাশ নগদ রকেট আসবেন, যেটা ইচ্ছে এটা, যেমন বিকাশ, বাইন্যান্স, পেয়ার, ক্রিপ্টো, তারপর পেটিএমও কিন্তু ইন্ডিয়ান পেটিএমও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আপনারা এখানে মনে করেন বিকাশ নগদ রকেটে যত ডলার ডিপোজিট করবেন, $1 125 টাকা, যদি $2 ডিপোজিট করেন 250 টাকা আসবে। তো এই আপনারা অনেকে ভুল করেন যে এখানে 250 টাইপ করেন, কিন্তু এখানে মাত্র 2 টাইপ করবেন, মানে $2 প্রাইসই 250 টাকা। তো এখানে 2 টাইপ করার পর পেতে ক্লিক করবেন, করার পর আপনাদেরকে বিকাশ নগদ রকেটে নিয়ে যাবে। আমার নেটটা একটু বেশি স্লো দিচ্ছে, তো কিছুক্ষণ অপেক্ষা করেন। আসলে এই দেখেন এখানে কিন্তু বিকাশ নগদ রকেট উপায় আইসে পড়ছে। তো এখানে বিকাশ পার্সোনাল অথবা নগদ পার্সোনাল অথবা নগদ ক্যাশ আউট অথবা বিকাশ পেমেন্টের মাধ্যমে কিন্তু করতে পারবেন। যেমন পার্সোনাল সিলেক্ট করলে সেন্ড মানি, তো এই নাম্বারটা কপি করে সেন্ড মানিতে 250 টাকা, মানে $2 যে সিলেক্ট করছি 250 টাকা আসছে। টাকা সেন্ড করার পর ট্রানজ্যাকশন আইডিটা বসায় ভেরিফাই ক্লিক করলে অটোমেটিক ডলারটা ডিপোজিট হয়ে যাবে। তো আপনারা এখান থেকে ডলারটা ডিপোজিট এইভাবে করবেন। আর নগদ রকেট উপায় সেম, শুধুমাত্র এখানে আপনার বিকাশ পেমেন্টে আপনারা বড় বড় জায়গায় যখন পেমেন্ট করবেন, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি বিকাশ পেমেন্টে ক্লিক করলে কী আসে। তো আপনারা আপনাদের এখানে দেখেন আসুক আমি বলতেছি। তো এখানে বিকাশ পার্সোনালে মানে বিকাশ পেমেন্টে ক্লিক করলে শুধুমাত্র আপনারা আপনাদের ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার দেওয়ার পর কনফার্মে ক্লিক করলে আপনাদের এখানে এই একটা কোড আসবে, কোডটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করলে পিনটা আসবে, মানে পিন অপশনটা আসবে, পিনটা দিয়ে আপনারা কনফার্মে ক্লিক করলে আপনাদের এখান থেকে এত টাকা কেটে নিবে। আমার নেটটা স্লো, এই জন্য আমি আপনাদেরকে লেট করাতে চাচ্ছি না, সময় নষ্ট করতে চাচ্ছি না। এভাবে মূলত ডলারটা ডিপোজিট করবেন খুবই সহজে বা খুব অল্প সময়। এখানে কিন্তু ইনস্ট্যান্ট ডলার ডিপোজিট হবে, লেট হবে না। যদি কোনো কারণে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু ওয়েবসাইটে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাভেলেবেল আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু অপেক্ষা করেন। তো দেখেন এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ বাটনটা আগে এসে পড়ছে। তো এখানে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করলে দেখেন এখানে আপনারা যেই অবস্থায় থাকেন এখানে হোয়াটসঅ্যাপ বাটনটা কিন্তু থাকবে, এটা কিন্তু সরবে না। তো দেখেন এখানে হোয়াটসঅ্যাপ বাটনটা আছে, অথবা আপনারা যদি মনে করেন দেখেন হোয়াটসঅ্যাপে ক্লিক করলে কিন্তু আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। দেখেন এখানে হোয়াটসঅ্যাপ ওপেনে ক্লিক করলে কিন্তু হোয়াটসঅ্যাপ growliker.com এর হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। তো আমি হোয়াটসঅ্যাপে যাচ্ছি না, তো আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের নাম্বারটাও দেখাই দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটাও অ্যাভেলেবেল আছে। নিচের দিকে গেলে কিন্তু আপনারা এখানে হোয়াটসঅ্যাপ, তারপর ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সব কিছু পাবেন। তো মূলত ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো গ্রো লাইকারের সাথে থাকবেন সবসময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।